ইন্না কুন্না মুনজিরিন, সতর্ককারী আমি আল্লাহ পাঠিয়েছিলাম, ওনারা এখন নেই, সব কবরে চলে গেছে। ও দায়িত্ব এখন জীবিত আলেমদের। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীর উত্তরাধিকারী ওয়ারিশ। এই অনুভূতি থেকে, এই দায়িত্ববোধ থেকে আল্লাহর কসম, সেই কুষ্টিয়া থেকে দিনাজপুর এত দূর এসে কোরআনে কারিম থেকে সতর্ক বাণী আমি যেগুলো পেয়েছি একটা একটা করে শোনাচ্ছি, আমরা যেন এই শাবান মাসে সতর্ক হই। আল্লাহ তুমি আমাদেরকে তাড়াতাড়ি করে কোরআনের আয়াত বোঝার সুযোগ দাও, বলেন আমিন। আমাদের দেশে এই সমাজে বিশেষ করে যে গোনাগুলোকে আমরা গোনা মনে করতে চাই না, তার ভেতরে অন্যতম হচ্ছে মানুষের পেছনে লাগা। এর কথা ওর কাছে লাগিয়ে এর সম্পর্কে খারাপ ধারণা করে আন্দাজে মামলা দিয়ে কেস দিয়ে তার জীবনটা নষ্ট করে দেওয়া। রংপুর বিভাগে মনে হয় এখনো শুরু হয়নি, কিচ্ছু জানে না, চোখ বন্ধ করে ঘুমিয়ে আছে ঘরে, চোখ খুলে দেখছে জেলখানায়। কি গো, তুই গাছ কেটেছিস, তুই গাড়িতে আগুন লাগিয়েছিস, অথচ কিছুই জানে না বিষয়ে, আবার জেলখানায় মনের দুঃখ নিয়ে ঘুমায়, চোখ খুলে দেখছে জেলখানার বাইরে। কি গো, মাঝখান থেকে আল্লাহর ওলিরা পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে। এই যে একজন মানুষের উপরে আন্দাজে দোষ দিয়ে তার জীবনটা তছনছ করে দেওয়া, এটা যে কত বড় কঠিন গোনা। নবীজি বলেন, কোন এলাকায় যদি এরকম চরিত্রের মানুষ থাকে, ওই এলাকার মানুষের এবাদত বন্দিগি দোয়া কবুল বন্ধ হয়ে যায়। জালিলুল কদর নবী হযরত মুসা আলাইহিস সালাম একবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল, উম্মতদেরকে নিয়ে চাটিয়াল ময়দানে দোয়া করছেন, রব্বুল আলামিন বৃষ্টি দাও। একবার, দুইবার, তিনবার হাত আল্লাহ ফেরত দিলেন যে বৃষ্টি হবে না। মুসা নবীও নাসর বান্দা, ডাক দিয়ে বলে, আল্লাহ আমার না এগুলো উম্মত, আমার মায়া লাগে, তোমার তো বান্দা, মায়া লাগে না? মায়া লাগে তো বৃষ্টি দেব না, মায়া লাগে বৃষ্টি দেবে না, দেওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, বৃষ্টি দিতেও পারি আমি, কিন্তু দেব না এই কারণে, তুমি যাদের নিয়ে দোয়া করছিলে ওর ভেতরে একজন তালাতালি করা লোক আছে, এর কথা ওর কাছে লাগায়, ওর কথা এর কাছে লাগিয়ে আন্দাজে সম্পর্ক নষ্ট করে দেয়। যতক্ষণ পর্যন্ত লোকটা বের হয়ে না যাবে, তুমি নবী দোয়া করলেও দোয়া ফেরত যাবে। মুসা নবী বলছে, আল্লাহ তুমি শুধু ওর নাম বলো, দেখো কি করে। আল্লাহ পাক বলেন, না, আমি নিজেই নাম ধরে গেবত করতে নিষেধ করি, আমি নাম বলি আর তুমি সবার সামনে তারে অপমান করো, নাম বলা যাবে না।
হযরতে মুসা বলেন, আল্লাহ আমি তো আর আলিমুল গায়েব না, মানুষের মনের খবর জানি, তো কি করে আমি ধরব? আল্লাহ পাক বলেন, একটা কায়দা শিখিয়ে দেয়, তুমি ওদের সবাইকে তাওবা করতে বলো। যে লোকটা আছে এরকম তাড়াতাড়ি করা লোক, সে লোক তাওবা করবে। আর তাওবা যদি মন থেকে মানুষ করে, সে বেগুনা ব্যক্তির মতো হয়ে যায়। উনি এসে বললেন, এখানে এরকম একটা চরিত্রের লোক আছে, কিন্তু কে এটা আমি জানি না, তবে আছে। যতক্ষণ পর্যন্ত সে বের হয়ে না যাবে ততক্ষণ আমি নবীর দোয়া আল্লাহ ফেরত দিয়ে দেবে, কবুল হবে না। সুতরাং যদি থাকেন চলে যান, আর যদি না যান তাহলে আমার সাথে সবাই খালেস তাওবা করেন। আমাদের এই বাংলাদেশে আমরা অনেকেই মনে করি তাওবা মানে আস্তাগফিরুল্লাহ রব্বি, চামড়ার মুখ তো আন্দাজে বলে ফেলছে, এটা একটা বাক্য। এটা কি তাওবা অত সহজ জিনিস না। কেউ যদি তাওবা করতে চায় তাহলে তার দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে। এই ভালো করে শোনেন, তাওবা আর ইস্তেগফার এক জিনিস না। ইস্তেগফার সব সময় করা যায়, যে কোনো সময় আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করতে পারেন। কিন্তু তাওবা যদি কেউ করে, আল্লাহ এত দামি জিনিস এটা, নবীজি বলেন কেউ যদি তাওবা করে ওর পেছনের অপরাধ শুধু মাফ হয়ে যায় না, পুরা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। আস্তাগফিরুল্লাহ সব সময় পড়া যায় না যায় না? সব সময় আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর তাওবা যদি কোনো মানুষ করে, ওর পেছনের অপরাধ আল্লাহ শুধু মাফ করে দেয় না, পুরা পেছনের জায়গাগুলো আল্লাহ নেকি দিয়ে ভরাট করে দেয়। তাহলে তাওবা করতে রাজি আছেন? হযরতে মুসা তাওবা পড়ালেন, আমরা অনেকে তাওবা পড়িয়ে দিই বিভিন্ন দরবার থেকে যে আস্তাগফিরুল্লাহ। কোরআনে কারিমে সূরা জুমার চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনে আছে, আল্লাহ পাক বলেন কেউ যদি তাওবা করতে চায় তাকে দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে। এখানে যারাই দাঁড়িয়ে আছেন তাওবা করে পেছনের অপরাধগুলো আজকেই মাফ করে ওই জায়গাটা নেকি দিয়ে পাল্টাতে চায়। বলেন বলেন বলেন, এই বলেন। কোরআনে যে নিয়মটা আছে আমি বলছি, মিলাবেন তো আপনার সাথে মেলে কিনা? ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন।
আল্লাহ পাক বলেন যে তাওবা করতে চায়, এক নাম্বারে তাকে তার রবের দিকে ফিরে আসা লাগবে। কার দিকে? এই শব্দটা যদিও ছোট মনে হচ্ছে, এত ওজনওয়ালা শব্দ, আল্লাহর দিকে না। এ মাইকওয়ালা কোথায়? ডিস্টার্ব হলে তো ঝামেলা। আর আওয়াজ নেই কেন? আমার কানে আওয়াজ লাগবে, আমার গলা ভেঙে যাচ্ছে। আওয়াজ আসবে কি করে? কয় টাকার মাইক নিস? জেলা শহরের ভালো মাইক নেবে, বাদাম বেচা মাইক নিস না। আপনাদের এলাকার আবার বৌমা, এই জন্য তো কিছু বলাও যায় না। মাইকের অবস্থা মনে হচ্ছে সে রওশন এরশাদের মতো, জীবন যায় যায় অবস্থা। হ্যাঁ, আওয়াজ ভালো করে দেন, ইকো বাদ দেন, ইকো বাদ দিয়ে আওয়াজ ক্লিয়ার করে দেন। দিনাজপুরবাসী নারী পুরুষ যারা আছেন, তাওবা করতে আমরা অনেকেই হাত তুলেছি যে আমরা রাজি আছি। এক নম্বরের শর্ত আল্লাহ দিয়েছেন, ফিরে আসা লাগবে রবের দিকে। কার দিকে? এ শব্দটা যদিও ছোট, এটা কি অত সহজ? বলেন বলেন। কেউ যদি রবের দিকে ফিরে আসতে চায়, দুনিয়াতে তার অনেক কিছু ছাড় দেওয়া লাগবে। কথা বলে না কেন? সূরা বুরুজের তাফসীর পড়তে গিয়ে আমি পেয়েছি, ওই জামানার যেই লোকটা জালিম বাদশাহ, এই যে আগুনের ভেতরে নারী পুরুষকে গর্তের ভেতরে ফেলছিল, এই কঠিন অবস্থায় দৃশ্য দেখে ওই রাজার একজন মন্ত্রী তাওবা করে ফিরে এসেছিল। এসে বলছে, আমি যদি এই দৃশ্য দেখে পরিবর্তন না হই, নিজের মন্ত্রিত্ব পর্যন্ত ছেড়ে দিয়ে সে তাওবা করে আল্লাহর দিকে ফিরে এসেছে। জুলুম, অত্যাচার, নির্যাতনমূলক কোনো কাজ যদি সে দেখে, ওরকম কোনো জায়গায় সে তো থাকবেই না, কারণ সে তাওবা করছে। কি করছে? আল্লাহর দিকে ফিরে আসলে তার কাছে জুলুম থাকে না। কথা বলে না কেন? তার কাছে শিরিক থাকে না, বেদাত থাকে না, কুফরি কোনো কাজ তার কাছে থাকবে না। ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি। দুই নাম্বারটা আরো কঠিন। দুই নাম্বারটা, কোনো মানুষ যদি তাওবা করে, সে আল্লাহর বিধান পেলেই জেনে হোক না জেনে, বুঝে না বুঝে আত্মসমর্পণ করে ফেলবে। অনেকগুলো হয়তো বুঝে আসে না, আপনার বুঝে নাও আসলে আল্লাহর বিধান যদি জানেন যেটা আল্লাহর বিধান, সঙ্গে সঙ্গে আপনাকে আসলিম ও আত্মসমর্পণ করা লাগবে। অমা কানা লিমুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ইলা আখিরি আয়াত।
সূরা আহজাব বাইশ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে ছত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ বলেন নারী হোক পুরুষ হোক ও ইমানদার হতে পারবে না যখন আল্লাহ রসুলের পক্ষ থেকে কোনো ফায়সালা, কোনো রায় সিদ্ধান্ত আসবে, এ কথা বলার অনুমতি নেই যে এটা আমি মানি না। সুতরাং তাওবা করতে যারা রাজি হয়ে গেলেন আজকে জীবনের অপরাধগুলো সব মাফ করে জায়গাটা নেকি দিয়ে ভরাট করবেন। এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নেবেন, সামনে আল্লাহর বিধান যখন যেটা আসবে বুঝে আসুক বা না আসুক আমি স্যারেন্ডার। আরো জোরে বলেন। আরে এই দুইটা শর্ত আপনি মানবেন কোন সময়? মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতান, ওই আযাব আসার পূর্বে, সুম্মা লা তুনসারুন, যখন তোদেরকে আর সাহায্য করা হবে না। দিনাজপুরবাসী সবাই জানি আমাদেরকে সাহায্য করা হবে না মরণের সময়। কোন সময়? আর মরণ তো আসতে এখন অনেক দেরি। অনেকেই তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে একাত্তর সালে মরব। তা আপনার কাছে কোনো কাগজপত্র আছে, গ্যারান্টি আছে? আপনি কার দিকে তাকিয়ে ভরসা করেন বলেন তো? আল্লাহর নবী জানিয়েছেন মরণ মানুষের এত কাছে, জুতার ফিতা যত কাছে। আপনি দেখবেন এই উদাহরণটার দিকে, জুতার ফিতা বাঁধতে গেলে মানুষের মাথা আর জুতার মাথা এক জায়গায় হয়ে যায়। কথা বলেন না কেন? নবী যে উদাহরণটা দিয়ে জানালেন, বান্দা বান্দিরা আমার উম্মতেরা, মৃত্যু কিন্তু একেবারে জুতার ফিতার মতো কাছে। আর আমরা টার্গেট দিয়ে রাখি অত সাল, যে লোকটা এত সাল বলে টার্গেট দিচ্ছে ও লোকটার মরণ নিয়ে কোনো চিন্তা আছে? নেই। আপনি দাঁড়িয়ে আছেন, বসতে পারবেন সে গ্যারান্টি আপনার নেই। আমি বসে আছি, দাঁড়াতে পারবো সে গ্যারান্টি আমার নেই। এই জন্যে তাওবা করা লাগবে এক্ষুনি। কখন? এক্ষুনি। কখন? মুসা নবী তাওবা পড়াচ্ছিলেন এই দুইটা শর্ত আর একটা সময় মেনে নিয়ে। তাওবা যখন মন থেকে সবাই করেছে, দোয়া করতে দেরি, আল্লাহ বৃষ্টি দিতে দেরি করেনি। এখানেও নারী পুরুষের ভেতরে যারা এখন মোনাজাতে হাত তুলবেন, যদি এরকম তালাতালি করা কোনো লোক থাকেন, এর কথা ওর কাছে লাগানো মানুষ থাকেন, আপনি যতক্ষণ থাকবেন এ মোনাজাত কবুল হবে না, এ মাহফিল মাঠে মারা যাবে। তাহলে আপনি চলে যান। এরকম চরিত্রের লোক যদি থাকেন আপনি চলে যান। দেখেন তো কেউ যায় কিনা এই এলাকায়। তাহলে হাদিস বলা আমার মনে হয় ঠিক হচ্ছে না। এলাকায় তালাতালি করা লোক নেই।
আরে ভাই আছে বললে হবে, আপনি যান আগে, আপনি না গেলে তো মোনাজাত করলেও এ মোনাজাত ফেরত আসবে। মোসা নবীর মতো পাওয়ারফুল নবীর মোনাজাত যদি আল্লাহ ফেরত দেয়, হামজারটা হবে। এই জন্য আপনি আগে চলে যান, নিজের জন্য আমাদের জীবনটা নষ্ট করি না, যান ভাই। দেখে দেখে চলে গেলে আলহামদুলিল্লাহ আমরা মোনাজাত করব। হ্যাঁ, তাহলে শবে বরাত নামে আমি যেটা এদেশে আমরা পালন করে আসছি, হ্যাঁ আপনি নফল কোনো কাজ যদি রোজা রাখতে পারেন, নামাজ পড়তে পারেন, কোরআন পড়তে পারেন, পড়েন, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা গুরুত্বপূর্ণ রাত, এই জন্যে ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, যত বিজ্ঞ যত প্রজ্ঞাময় কাজ আমার আল্লাহ ওই রাতে সবগুলো ঠিক করেন, সিদ্ধান্ত নেই, রায় দেন। আমরম মিন ইনদিনা, আল্লাহর যত আইন আছে আল্লাহর পক্ষ থেকে ওই দিন আমার আল্লাহ নির্ধারিত করে দেন বান্দাদের জন্যে। ইন্না কুন্না মুরসালিন, এই জন্যে আল্লাহ যুগে যুগে দুনিয়ায় রসুল পাঠিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শবে বরাত নামে আমরা যেটা হালুয়া রুটি খেয়ে শেষ করে দিচ্ছি, এই জন্যে দুনিয়াতে পাঠাননি। ইনি পাঠিয়েছেন তোনার আইনগুলো এই কার্যকর ভূমিকায় পালন করার জন্যে। এই কোরআনে আল্লাহর ওরকম আইন আছে প্রায় পাঁচশত, কত? পাঁচশো আইন আছে। শবে বরাত আসবে কয়দিন পরে, আর বারো তেরো দিন পরে চলেও যাবে। একটা আইনও যদি আমরা পরিবার সমাজ রাষ্ট্রে কায়েম করতে না পারি, প্রতি বছর বছর শবে বরাত আসবে চলে যাবে, আমাদের কোনো লাভ হবে না। এই জন্য আমাদের উচিত হচ্ছে আল্লাহর এই আইনগুলো এই শাবান মাসের শবে বরাত সামনে যতটুকু পারা যায় আল্লাহর আইনের পক্ষে থেকে এটা যেন পরিবার সমাজ রাষ্ট্রে কায়েম করা যায়। আর আসতে বলেন, কায়েম হচ্ছে ব্রিটিশের আইন। দুইশো বছর ওরা চুরি করে করে দেশটা একেবারে ফাঁকা করে গেছে। এখন যারা বিচারপতি হয়, যারা ব্যারিস্টার হয়, সব ওই ব্রিটিশ থেকে পড়ে আসা লাগে। ওরা বাপ একেবারে টাটকা চোর, ওখান থেকে পড়ে এখানে এসে আপনি কি করবেন? এই জন্য বিচার ব্যবস্থা বলেন, যত জায়গা দেখতে পাচ্ছি অধিকাংশ জায়গাগুলো সব চোর। আমার তো মনে হয় কোর্টে যাবেন দিনাজপুরে, কোর্টের ইট পর্যন্ত টাকা চাই। যারা চোরের জন্ম দেয় আমাদের দেশ থেকে দুইশো বছরে সব চুরি করে নিয়ে গেল, তাদের কাছ থেকে আপনি পড়াশোনা করিয়েছে, আপনি তো বড় চোর হবেন। হ্যাঁ, চোর মুক্ত করার জন্য আমার আল্লাহ মেডিসিন দিয়েছেন, ঔষধ দিয়েছেন, আইন দিয়েছেন। আমরাম মিন ইনদিনা, সে আইনের নাম হচ্ছে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ পাক বলেন, নারী হোক পুরুষ হোক, চুরি যদি করে, ওটা যদি অভাবে না হয়ে স্বভাবে হয়, আমি আল্লাহর আদেশ ফাকতাউ আমর, এটা তাদের হাত কেটে দেওয়া লাগবে। এ নির্দেশ কার? আরো জোরে বলেন কার? এই আইনটা সংসদে পাশ করতে চায় না তারা, যারা ব্রিজ চুরি করে, কথা বলেন, যারা রাস্তা চুরি করে। আরে মোলা চুরি করলে হাত কেটে দেবে কথা নেই, কারণ মোলা চোর কোনোদিন অভাবে স্বভাবে করে না, অভাবে করে। একজন মানুষ জুতা চুরি করে, মনে করেন পঞ্চাশ বছর যদি জুতা চুরি করে, সর্বোচ্চ নয় দশ লাখ টাকা জুতা চুরি করতে পারবে। আর যেই লোকটা অফিসে বসে এসি রুমের ভেতরে কলমের খোসা দিয়ে মাত্র দুই সেকেন্ডে পঞ্চাশ কোটি টাকা অলরেডি চুরি করে ফেলেছে, এ কি চোর না চোরের দাদা? হাত যদি কাটা লাগে, এর হাত কাটা লাগবে। এই জন্যে আইনটাকে ওরা বর্বর আইন বলে চালিয়ে দেয় যে এটা বর্বর আইন। তুমি আল্লাহর চাইতে বড় মানবতা পক্ষের লোক হয়ে গেলে। আর জেনা ব্যভিচার বন্ধ হচ্ছে না, অথচ দেড় হাজার বছর আগে বিশ্ব নবী আইনটা কায়েম করে এমন একটা পরিবেশ বানিয়েছিলেন, যুবতী মেয়েরা সানা থেকে হাজরা মাউত হেঁটে যেত, শুধু আল্লাহ বাদে আর কারো ভয় তাদের মনের ভেতরে থাকতো না। এখন পারবে? আরো জোরে বলেন। স্বামীর সামনে স্ত্রীকে গণধর্ষণ করে মেরে ফেলছে, এটা ভারতে। কোন দেশে? নোয়াখালীর ওই যে সুবর্ণচরে চার সন্তানের মা কেউ ছেড়েনি। এ কথা ওদেরকে সেদিন একটু টাচ দিয়েছিলাম, ওরা নাকি মন খারাপ করিস, কাজ করতে পারো আবার বলা যাবে না। আমাদের সতর্ক হওয়া লাগবে, জেনা ব্যভিচার বন্ধ করা। আমাদের যে আইনগুলো চলছে এইটা দিয়ে একশো ভাগ সম্ভব না। তিন বছর আমি জেলের ভেতরে থেকে দেখেছি, এখানে মানুষ চোর হয়ে গেলে ডাকাত হয়ে বের হয়, ডাকাত হয়ে গেলে মার্ডার কেসের আসামি হয়ে বের হবে। কারণ যেখানে থাকতে দেয় এক ঘরের ভেতরে হয়তো ওই যে ওয়ার্ড সিস্টেমে যারা পঁচিশ জন তিরিশ জন পঞ্চাশ জন করে থাকে, সেলের ভেতরে হয়তো একজন দুইজন। কোন চোর যদি মুরগি চুরি করে ধরা পড়ে যায়, ডাকাতের সাথে দেখা হবে, বলবে হ্যাঁ কি করেছো? বলে মুরগি। মুরগি চুরি করতে যে ধরা পড়েছো, তুমি পাগল, আমার সাথে থাকো। বাংলাদেশের আইনে চুরি করলে যদি ধরা পড়ে, সাক্ষ্য প্রমাণ হয়ে যায়, সর্বোচ্চ তিন মাস থেকে তিন বছর জেল। কত? তিন মাস মনে করেন সর্বনিম্ন। তিন মাস যদি থাকে, ওর কাছে থাকলে যে লোকটা ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে, এ তো এতদূর পর্যন্ত যায়নি, পৌঁছায়নি, ওখানে তিন মাস থেকে বের হওয়ার সময় ডাকাতের ট্রেনিং নিয়ে বের হচ্ছে।
অনেক ছিনতাইকারীর সাথে, অনেক ডাকাতের মামলার আসামির সাথে আমি ছিলাম, আমি দেখেছি এই মানুষগুলো চরিত্র পাল্টানো দূরের কথা, আরো বিগড়িয়ে যাচ্ছে। বলছে এবার যায় ও শালার আমি মেরেই ফেলবো, অথচ উপরে লিখে রেখেছে এটা কারাগার নয়, এটা সংশোধনাগার। কিসের সংশোধন? ডাকাত হয়ে যে লোকটা যাচ্ছে ওখানে যদি সুইডেন আসলামের সাথে থাকে, ভয়ঙ্কর রাসুর সাথে থাকে, ডেন্সার তাজের সাথে থাকে, নাম দেখেছেন ভয়ঙ্কর তাজ, ডেঞ্জার রাসু, সুইডেন আসলাম। সুইডেন আসলাম এমনি বলা হয় না, এই দেশে মার্ডার করতো সুইডেনে চলে যেত, ওখানে মার্ডার করতো এই দেশে চলে আসতো, নামই হয়ে গেছে সুইডেন আসলাম। পঁচিশ বছর না সাতাশ বছর জেলে আছে, মাঝে মাঝে এসে আমার সালাম দিত, হুজুর এই মাসলাটা বলেন। আশ্চর্য যে আপনিও মাসলা নেবেন, কি মাসলা দেবো আপনার? আপনার চেহারা দেখলে আমার ভয় করে। আসলে ভয়ঙ্কর মানুষ। এদেশের মান্না মারা গেছে, একটা বই বানিয়েছিল না আসলাম ভাই, মনে করছেন হুজুর কিছু জানে না, ওর জীবনে নিয়ে বানিয়েছে। এইরকম ভয়ঙ্কর মানুষ। এখন একটা ডাকাত যদি ওর কাছে মনে করেন তিন বছর থাকে, ও বের হওয়ার সময় কি করে মানুষ ফেলে দেওয়া লাগে এটা শিখে আসবে। কোরআনে আল্লাহ এই ঔষধগুলো এমনিতে দেয়নি। এই জেনাকার, ব্যভিচারী, চোর, ডাকাত, সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ, মাস্তান, এদের যে শাস্তিগুলো আমার আল্লাহ পাঁচশো আয়াত নাজিল করে দিয়েছে। এই শাবান মাসে যদি আমরা সত্যি শাবান মাস পালন করে এগুলো বাস্তবে নিতে পারতাম, আমাদের যারা দায়িত্বে আছে, আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা আছে, তারা এই পাঁচশো আয়াত কোরআনে কারিমের এই আইনগুলো সংসদে তারা পাশ করুক, তখন আর দুর্নীতি দমন কমিশন বানানো লাগবে না, র্যাব আর লাগবে না, রবের ভয়তে মানুষ ছেড়ে দেবে। এরপরে আল্লাহ দিয়েছেন ইন্না কুন্না মুরসিলিন। এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে, যত টান দেবেন গবেষণা করবেন তত বের হবে। আমার শারীরিক এবং গলার যে অবস্থা, আমার এমনিতে এখন শরীরে জ্বর বচ্ছে, চারিদিকে তাকিয়ে আমার শেষ করা দরকার, কারণ রাতে আবার এই শহরে একটা মাহফিল আছে, ওখানে আয়াত দিয়েছে। কোন জায়গায়? মোরাদপুর। ওই জায়গায় যেন আমি রাত নয়টায় উঠবো ইনশাল্লাহ। আমার এখন আসরের নামাজ সময় হয়ে গেছে, পনেরো বাজে, নামাজের সময় শেষ, নামাজ পড়ে নেন। সামনে যদি পরিবেশ হয় রাতে মাহফিল দেবেন, দিনের বেলা আসলে ঝামেলা। সে আসতেছি দিনের বেলা ছিল সকালে দশটার সময়, সেই লালমনিরহাট হাতিবান্দা ওই জায়গা থেকে এমনি আমার জায়গায় যেন আমি জানি না, এই যে মঞ্চে আছে নিয়ে যান। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই মোনাজাতটা বসে করেন, বসেন বসেন, আমি মুসাফির মানুষ, বসেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, দিনাজপুর জেলার বিরল থানা, দিনের বেলা হাজারো মানুষ তাদের কাজ বাদ দিয়ে এসে এরদের ভেতরে কোরআনে কারিম তারা চাতক পাখির মতো শুনছিল। কোরআন শোনার জন্য, বোঝার জন্যে রংপুর বিভাগের মানুষগুলোর এত আকাঙ্ক্ষা, এত আগ্রহ, এদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও। মাহফিলে যদি সওয়াব দিয়েই থাকো কোটি কোটি গুণে বাড়াও, কিয়ামতে যিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে ওই নবীর রওজায় পৌঁছিয়ে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি সহ কত মানুষ এসে আমিন আমিন করছে, আল্লাহ আমাদের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। সম্মানিত মা বোন যারা এসেছেন, খাদিজার মতো আয়েশার মতো তাদেরকে বানাও। আল্লাহ তাআলা শাবান মাসের যে শিক্ষাগুলো কোরআনে কারিম থেকে আমাদের দিতে চেয়েছো, তোমার আইন মানার মাধ্যমে সেগুলো করার তৌফিক দাও। রোগ শোক থেকে তুমি আমাদের বাঁচাও। আল্লাহ তোমার কুদরতের পায়ে ধরে বলি, আমার কণ্ঠটা তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। যখন এই মরণ আসবে।